কোনটা?
ইসলামী জামাতি।
শিওর দিবেন নাকি?
শিওর।
একা না ফ্যামিলি?
ফ্যামিলি পুরা, অল ফ্যামিলি। একা দিম কেন?
আর এই ইসলামিক দল পছন্দ করার আগে কোন দল পছন্দ করতেন?
কোন দলই পছন্দ করতাম না ভাই।
জামাত। ইসলাম। ইসলাম।
আমরা তো পা দাড়ি পালায়।
ইসলামই ভালো, ইসলামই ঠিক আছে মুসলমানদের জন্য।
আপনি কি ইসলামিক দল চাচ্ছেন না বিএনপি চাচ্ছেন?
বিএনপি আছিলাম আমরা।
এখন ইসলামিক দলের জোট আর বিএনপি, আপনার কাছে কোনটা ভালো মনে হচ্ছে?
আমার কাছে ভালো মনে হয় ইসলামী। কি ইনশাল্লাহ মনে হয় না ভোট দেবো।
ভোট দিবেন না খালি মনে হয়?
ইসলামিক দল আসলে ভালো সবার জন্য।
থামিয়ে গেলেন কেন ইসলামিক দল বলতে?
ইসলামিক দল আসলে ভালো।
বিএনপি রেখে ইসলামিক দলকে কেন পছন্দ করলেন?
দল তো দেখবার লাগছি, সব দলই দাঁড়িয়ে সামনে দেখি বিএনপি ইয়া জামাত ইসলাম কেমন, এটি আর কি। ইসলামী দেখি।
সামনে একটা ইসলামিক দলের জোট আসতেছে, বিএনপির জোট, আপনি কোন জোটটাকে বেছে নেবেন?
এখন সময় হলে বলা যাবে, এখন না।
আসলে যতদিন বাংলাদেশ ইসলাম রাষ্ট্র কায়েম না হবে বাংলাদেশ থেকে এই দুর্নীতি যাবে না। আমরা সবাই চাই এমন একটা সরকার বা এমন একটা দল আসুক যে দল সুন্দরভাবে বাংলাদেশকে পরিচালিত করতে পারে, আমরা সেই দলের আশা করি এবং আমরা চাই, অবশ্যই চাই বাংলাদেশে ইসলামিক কোনো দল আসুক।
এক গরু হোক জামাতা হোক, হ্যাঁ ভোট দিব।
ভোট দিবেন না? ও কাকু, কোনটা কোনটা কোনটা
ভোট দিব?
ভোট দিব?
কোনটা?
জামাত।
ইসলামিক দল বোঝাতে চাইছেন না বিএনপি কে বোঝাতে চাইছেন?
ইসলামের মধ্যেই তো কোরআনের আইন মোতাবেক রাষ্ট্রটা পরিচালনা করবো, কথা বোঝেননি? এটাই আমরা চাই।
আচ্ছা, ইসলামিক দল পছন্দ করার আগে কোন দল পছন্দ করতেন?
ইসলামিক দলই তো ভালো আমি মনে করি।
এটা পছন্দ করার আগে কোন দল করতেন?
আগে আমি বিএনপি করতাম।
আচ্ছা,
আওয়ামী লীগও দেখছি, বিএনপিও দেখছি। এখন সুষ্ঠু একটা নির্বাচন হোক আমরা চাই, সাধারণ মানুষ।
আচ্ছা, আপনি কি এই সামনে একটা ইসলামিক দলের জোট হচ্ছে, এখন কি আপনি ইসলামিক দলের জোট চাচ্ছেন না বিএনপি চাচ্ছেন?
না, ইসলামী দল জোট আমি চাচ্ছি ইনশাল্লাহ, এটাই হোক। হ্যাঁ অবশ্যই চাবো, ভোট দেবো না কেন?
ইয়াং, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভোটার?
জি।
এই যে ইয়াং, জীবনে সর্বপ্রথম ভোটটা কোন দিকে যাবে? ইসলামিক দলের দিকে যাবে না বিএনপির দিকে যাবে না এনসিপির দিকে যাবে?
ইনশাল্লাহ আমি তো রাসূল সাল্লাল্লাহু পাকের মানে আমাদের যে নবী তার অনুসারী, আমাদের ইসলামী দল, আমি এ পক্ষে যাবো ইনশাল্লাহ।
জামাত ইসলাম।
বাংলাদেশ
জামাত ইসলামী আসুক।
জামাত আলিয়ার ভালো হবে দেশ। জামাত।
কেন বিএনপি আসলে হবে না?
না।
কারণ কি?
বিএনপি আলে তো এই আমার কাছে ভোট দিয়ে যাওয়া কষ্ট হয়ে যাব।
আওয়ামী লীগও দেখছি, বিএনপিও দেখছি, মানে ইসলামীয় দল আইতেছে, এরা নির্বাচন করে নাই, এখন করব, তাকেও একটু দেখার দরকার, দেখুন আমরা চেষ্টা করুম দেখার জন্য।
কারণ এই
দল তো মেলানো আমরা দেখলাম, বাপ দাদা করে আইছে আওয়ামী লীগ।
আওয়ামী লীগ আওয়ামী লীগ তো এবার দাঁড়াচ্ছে না, সুতরাং দাঁড়াচ্ছে কি বিএনপি আর ইসলামিক দলের জোট। এখন আপনি কোনটাকে বেছে নেবেন?
আমি নাঙ্গল মার্কা ভোট দেবো।
নাঙ্গল মার্কা দাঁড়াচ্ছে না এবার।
বিএনপি কয় কারণ ইসলামী তো ভালো মন কয়, আমরা হেরেই আছি। হ্যাঁ, আমরা বিএনপি বিএনপি করিও না, আমরা এর খবরও জানি না।
সামনে জামাত ইসলাম আসলে ভালো হবে।
ইসলাম।
ভোট দিবেন না খালি ইসলাম?
না, ইসলামী।
আমরা এক পায়ে খাড়া।
জি,
ওই তো কইলাম ওখানে এক পায়ে খাড়া, আমরা আমরা এক পায়ে ভোট দিব।
এখন নতুন দল যদি আসে, জামাত টামাত যদি ভালো চালায়, আমরা এটা আশা করি।
এটা কি ইসলামিক দল ভালো হয় না বিএনপি ভালো হয়?
ইসলামিক দল হলে ভালো হয়।
ভোট দিবেন না খালি হলে ভালো হয়?
না, ইসলামিক দলে ভোট দিব।
শিওর? এবার একা না ফ্যামিলি সহ?
শিওর। ফ্যামিলি সহ।
জামাত পছন্দ করি, জামাতে ঘোষ খায় না, বাটপার না, এরা লিজ্জ বিচার করে, লিজ্জ সব হক আদায় করবো, যে গরিবে হক পাইবো, সমস্ত সব জাকাত পেতরা গরিবে পাইবো।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমাদের দেশের মানুষ দুর্নীতি আর চাঁদামুক্ত একটি দেশ পাবে?
ইসলামিক ইসলামী দল আসলে আমরা নিরাপদ পাই এবং ভালো হবে দেশের জন্য, মানুষের জন্য, সবার জন্য ইসলামী দল আমরা চাই।
ভালো আচ্ছা, সবাই তো ইসলামিক দল চায়, কিন্তু ভোট দেন, আপনারা কি দিবেন এবার?
ইনশাল্লাহ আমরা দেব, ইনশাল্লাহ।
কোন দল আসলে আমরা শান্তিতে থাকবো?
ইসলামী দল।
ভোট দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
একা দিবেন না আরো?
একা না, সবাই দিব, আমরা ফ্যামিলি সবাই।
ইসলামিক। খালি কি ইসলামিক আসলে হবে না ভোট দিবেন, কোনটা?
ভোট দিব।
হ্যাঁ শিওর?
শিওর।
একা না সবাই?
সবাই।
আমরা তো চাই একটা ইসলামী দল আসুক, কারণ আওয়ামী লীগ বিএনপি অনেক বছর দেখলাম, এখন চাই একটা ইসলামী দল দেখি কি করে তারা, কিভাবে চালায় দেশটা।
তাহলে কি চান না ভোট দিবেন?
অবশ্যই ভোট দেবো, আশাবাদী চাই।
কোনটা ভোট দিতে চাচ্ছেন?
তা তো ঠিক নাই,
এখনো বলতে চাচ্ছেন না। বিএনপি কে চাচ্ছেন না ইসলামিক দলকে?
ইসলামিক যাবো।
হ্যাঁ,
ইসলামিক যাবো।
আমরা যে দল ক্ষমা পামু সেই দল দিমু।
কোনটা দিবেন?
দিলে পামু।
আপনি এবার একটু আমাকে কথা বলেন। বিগত আওয়ামী লীগ সরকার ছিল, বিএনপিও ছিল, এবং ইসলামিক দল দ্বারা কি কখনো আপনার আপনাদের ধর্মাবলম্বী মানুষগুলো কি কখনো কোনো ক্ষতির সম্মুখীন হয়েছে?
না, ক্ষতি হয়নি।
ইসলামিক দল দিয়া?
না, ইসলামিক ক্ষতি করে নাই, না, করে নাই।
কখনো করে নাই?
জামাত ইসলাম হইলে ভালো।
আপনি জামাত ইসলাম পছন্দ করার আগে কোন দল করতেন?
হ্যাঁ, আমরা বিএনপি করতাম, বিএনপি।
আমরা সামনে চাইতেছি যে ভালো শান্তিপূর্ণ একটা দল আসুক, তাতে আমরা পছন্দ করে নিছি জামাত ইসলাম। জামাত ইসলাম আমাদের জন্য ভালো হবে আশা করি।
আচ্ছা, জামাত পছন্দ করার আগে শুধু কি পছন্দ করতেছেন না ভোট দিবেন?
না, অবশ্যই ভোট দিব। ভোট দিব না মানে ভোট না দিলে ব্যক্তি আসবে কিভাবে? আগে ভোট দেওয়া সবার জনগণের মাধ্যমে আনতে হবে আগে।
এই জীবনের প্রথম ভোটটা কোন দলে দেওয়ার ইচ্ছা?
ইসলামিক দলে।
কেন বিএনপি ছেড়ে আবার ইসলামিক দলে কেন?
না, আমি তো জানতাম না ইসলামিক দল আছে।
ঠিক আছে, শিওর?
Sure sure.
জীবনের প্রথম ভোটটা কোথায় যাবে?
ইসলামিকে।
জামাত ইসলাম বা ইসলামিক দলের কারো কাছ থেকে কখনো কোনো নির্যাতনের শিকার বা কোনো কিছুর শিকার হয়েছেন কি?
না না, যেটা হয় না এটা কমুকে লেগে ওই না কোনো দলে।
এটা কি আপনি কি ইসলামিক দলকে পছন্দ করতেছেন না বিএনপি কে?
না, ইসলামিক দলকে পছন্দ করতে। বিএনপি তো এর আগে হ্যাঁ কত কিছুই তো করলো, কিছুই তো করা পারলো না।
আমার সম্ভব জানা মতে ইসলামিক দলটা এলে বাদে সবচেয়ে বেটার হবে।
আচ্ছা, আসলে বেটার হয় না ভোট দিবেন, কোনটা?
ভোট দিব, দিনের পথে চলবো, সবাই ভালো থাকবো।
আসলে দেশ যেভাবে সুন্দরভাবে পরিচালনা হইব, ইসলামিক দল কিংবা যদি সে পরিচালনা করতে পারে তাহলে ভালো অনেক।
এনে হিসাবে তো জামাত ইসলাম আসলেও ভালো হয়।
জামাত ইসলামকে ভোট দিব, আল্লাহ আল্লাহ পাক যদি সহায় থাকে।
না, আমরা তাহলে তো কই হই না।
কেন কেন ভয় আছে নাকি?
না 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 না, ভয় নাই।
কেন ইসলামিক দলরা মারবে আপনারে?
না না, ইসলামিক দল
তাহলে কাদের ভয় পাচ্ছেন?
না, ভয় পাই নাকি।
তাহলে কোন দলে দিবেন?
জামাত।
বলতে পারবো না। নিরাপত্তার জন্য, নিরাপত্তার জন্য বলতে চাচ্ছেন না। আপনার জীবনে প্রথম ভোটটা কিসে যাবে?
ইনশাল্লাহ ভালো কোনো জায়গায় দেবো।
ভালো মানে বাংলাদেশের দুইটা দল, একটা হচ্ছে ইসলামিক জোট আর হচ্ছে বিএনপি, আপনি কোন জোটে দিবেন?
জামাত।
সামনে দুইটা দল, একটা হচ্ছে ইসলামিক দলের জোট, একটা বিএনপি, আপনি কোনটাকে বেছে নেবেন?
কোনটা এখন এরকম মন্তব্য করার সুযোগ নয় এখন।
আচ্ছা, আওয়ামী লীগ যদি দাঁড়ায় তখন?
আওয়ামী লীগ দাঁড়াইলে তাহলে আওয়ামী লীগ এটা পরে দেখা যাবে, এখানে মন্তব্য সুযোগ এখন আসে নাই।
আলহামদুলিল্লাহ ইসলামী দল আসলে পরে ভালো হবে দেশ।
বর্তমানে বিএনপিতে যে কার্যকলাপ করতেছে তাতে ইসলামী দলটি ভালো।
ওখানে আমরা তো ইসলামী মুসলমান না, আমাদের ইসলামী ভালো হইব।
না না, মুসলমান না, বিএনপি কি মুসলমান না?
হইলেও ইসলাম, ইসলাম সম্পর্কে ইসলাম জিনিসটা হলো ই শান্তি ধর্ম, তো ইসলামের আইলে ভালো হবে জিনিসটা।
ভোট দিবেন না খালি আইলে ভালো?
ভোট দেবো, ভোট দেবো না কেন?
একা বলছি একা ভোট দিবেন না ফ্যামিলি সহ?
ভোট দেবো না কেন? ফ্যামিলি সহ দিব।
আওয়ামী লীগ বিএনপি দুটোটাই দেখছি, এরা কোনো দলই ভালো করে না এরকম, ঠিক আছে। এখন ইসলামিক দল আসলে পরে হয়তো আমরা দেখব তাদের কাজকর্মটা কি, ভালো করে কিনা খারাপ করে।
একটা দিলেই হইব।
কোনটাই দিবেন আপনি?
কোনটাই দিব এটা আগে কই কমবা দাঁড়ায় কি সময় দেন যেটা দাঁড়ায় একটা দিলেই হইব।
বিএনপিতে দিবেন না ইসলামিক? ইসলামিক দল তো দাঁড়াইছে, তাহলে বিএনপিও দাঁড়াইছে।
দিন যাইব। সবটাই তার দিন যাবো না, একটাই দিন লাগবো।
সামনে দুইটা ইয়ে আছে, একটা হচ্ছে বিএনপির জোট আর একটা হচ্ছে ইসলামিক দলের জোট, আপনি কোন জোটটাকে বেছে নিচ্ছেন?
আমি কোনোটাই পাইছি না, যেটা এই দেখুন ওইটাই, যেটা ভালো করবো ওইটাই দেখুন।
এই এই এক বছরে কি আপনি ভালো খারাপ কোনো দিক দেখেন নাই কোনো দলের?
বর্তমানে এই নয় মাসের মধ্যে কোনোটাই ভালো দেখে নাই, সবটাই উল্টা পাল্টা দেখি, কোনোটাই ভালো দেখি নাই।
আচ্ছা, যদি আওয়ামী লীগও দাঁড়ায় তাহলে কোন দলের দিবেন?
আওয়ামী লীগ আসলে পরে আওয়ামী লীগকে দিব।
জামাত ছাড়া কোনো গল্প নাই আমাদের।
কারণ
কারণ অনেক বছর দেখছি, এখন জামাত ছাড়া আর কোনো আমার গল্প নাই।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার। ইসলাম আসুক যেটা এটা।
আপনি কোনটা চাচ্ছেন?
বিএনপি।
আমরা আসছেন সেই আমি অনেক সমর্থন দিয়েছি জামাত।
আমি তো বিএনপি ভালোবাসি, বিএনপি রে ভালোবাসি।
আমার তো মনে হয় যে ইসলাম যেমন ধর্ম, আমরা আমরা ইসলাম ধর্মের, তাই মনে হয় যে ইসলামী দল আসলে মনে হয় ভালো হইব।
আমরা কোনো প্রার্থী না, আমরা নিরপ্রার্থী।
সামনে আপনার জামাত আসলে মানে বাংলাদেশের জন্য ভালো হবে, ক্লিয়ার দুর্নীতি মুক্ত বাংলাদেশ থাকবে।
ইসলামীটাই আমার কাছে লাগে।
সামনে কি এদিকে থাকবেন না?
না, আমি সামনে এদিকে।
আরে দল যে আসুক আমাকে ভালো দরকার, আমাকে যেটা যে দল ভালো ক্ষমতায় যাইব সেই দলে আমাকে ভালো যে করবো তারই আমরা সাপোর্ট দেবো।
আমার ফ্যামিলিতে যেদিকে যায় ওইদিকে।
এখন এমন একটা দল আসুক জানি ভালো দেশ চালায়, আমরা ভালো চাই বাস। এদের যেই আসুক, জামাত আসুক, বিএনপি আসুক বা আদার্স এনসিপি যাই বলেন আর কি, তো আমরা ভালো একটা উম, দেশ গড়ার ই চাইতেছি।
আচ্ছা,
মার কানা ব্যক্তি চাই, শান্তিতে বাঁচতে চাই, এটা আমার শেষ কথা।
আমি নাম কমু না তো, আমার যেটা খুশি হয়ে দিব আমি। আমি আপনার নাম কমু কে?
খুশি কোনটায়?
আমি আমেরিকা করাবো, ঠিক আছে।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
এই যে জামাত ইসলাম, জামাত ইসলাম।